আজকের টপিক ধর্মের বৈশিষ্ট্য ও কার্যাবলী আলোচনা করো ইম্পর্টেন্স অফ কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পেপার অর কোর্স সোসিওলজি অফ রিলিজিয়ান রিলিজিয়ান অ্যান্ড সোসাইটি ধর্মের বৈশিষ্ট্যসমূহ ধর্মের কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা সব ধর্মে বিদ্যমান এগুলো নিম্নরূপ বিশ্বাস ধর্মের মূল ভিত্তি হল বিশ্বাস এটি কোনো অতি শক্তি দেবতা বা একটি উচ্চতর শক্তির ওপর বিশ্বাস প্রবৃত্ত এবং অপ্রবৃত্তের ধারণা সেক্রেট অ্যান্ড প্রফেন ধর্ম প্রবৃত্ত সেক্রেট জিনিসকে আলাদা করে এবং সেগুলোর প্রতি শ্রদ্ধা প্রদর্শনের নির্দেশ দেয় এগুলো হতে পারে স্থান বস্তু বা ব্যক্তি আচার অনুষ্ঠান ধর্মীয় বিশ্বাসকে প্রকাশ করার জন্য বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয় যেমন প্রার্থনা পূজা তীর্থযাত্রা ইত্যাদি নৈতিকতার ভিত্তি মোরাল কোড ধর্ম ব্যক্তির জীবন পরিচালনার জন্য একটি নৈতিক কাঠামো প্রদান করে উদাহরণ সততা বজায় রাখা সম্প্রদায় ধর্ম একটি সম্প্রদায় গঠন করে যার সদস্যরা সাধারণ বিশ্বাস এবং আচার অনুষ্ঠান দ্বারা একত্রিত হয় ধর্মের কার্যাবলী সামাজিক সংহতি ধর্ম সমাজের সদস্যদের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখতে সাহায্য করে নৈতিকতা স্থাপন ধর্ম সামাজিক নৈতিকতা স্থাপন করে এবং মানুষের আচরণকে প্রভাবিত করে ভয় ও অনিশ্চয়তার মোকাবিলা ধর্ম মানুষকে মৃত্যু দুঃখ এবং অন্যান্য অজানা বিষয়ের ভয় কাটিয়ে উঠতে সাহায্য করে সামাজিক পরিবর্তন ধর্ম অনেক সময় সামাজিক পরিবর্তনের একটি শক্তিশালী চালিকা শক্তি হিসেবে কাজ করে সামাজিক নিয়ন্ত্রণ ধর্ম সামাজিক নিয়ন্ত্রণের একটি মাধ্যম হিসেবে কাজ করে এবং সামাজিক বিশৃঙ্খলা রোধ করে জীবনে অর্থ প্রদান ধর্ম জীবনে অর্থ এবং উদ্দেশ্য সম্পর্কে মানুষকে একটি দৃষ্টিভঙ্গি প্রদান করে উপসংহার ধর্ম মানুষের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে একটি শক্তিশালী প্রভাব ফেলে এটি শুধু আধ্যাত্মিক বা নৈতিক দিক থেকে নয় বরং সাংস্কৃতিক এবং সামাজিক দিক থেকেও গুরুত্বপূর্ণ ধর্মের বৈশিষ্ট্য এবং কার্যাবলীর মাধ্যমে বোঝা যায় যে ধর্ম একটি সার্বজনীন প্রক্রিয়া যা মানুষের বিশ্বাস আচরণ এবং সমাজকে সংহত করে আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তাই ভিডিওটা শেষ অবধি দেখো আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো সেটা টেক্সট বুক হতে পারে কোনো অনলাইন রিসোর্স হতে পারে যা খুশি এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো তুমি এই কোশ্চেন বা যে কোনো সোসিওলজি কোয়েশ্চেনের জন্য আমার পেইড ভার্সান নিতে পারো পেইড ভার্সনে বেনিফিট কী আছে তুমি পেইড ভার্সানে প্রিমিয়াম কন্টেন্ট পাবে যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট টেবিল ডায়াগ্রাম এগুলোও পাবে যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য আমি চেষ্টা করেছি পেইড ভার্সানটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায় যাতে তোমার পড়তে বুঝতে আর মনে রাখতে সুবিধে হয় এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সানে যেটা ফ্রি ভার্সানে থাকলেও লিমিটেড শেষের টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফোর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায় পেইড ভার্শন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সের ট্রায়াল ভার্শনের লিঙ্ক দিয়ে দেব। সেখানে কিছু কন্টেন্ট থাকবে সেটা দেখতে পারো এবার পেইড ভার্শন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের দান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে সেটা দেখতে হবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে ওয়েবসাইটে লিংক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে এছাড়া ওয়েবসাইটে কি কি পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি কখনও সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি ভিডিওতে অ্যাড করতে পারি না তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো এছাড়া আমি সোশিওলজির স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লে দেখে আসতে পারো আরেকটা কথা যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোয়েশ্চেন পেপার হয় তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে যুক্ত হতে পারো এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো শেষে বলবো তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো শেয়ারও করতে পারো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য